আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঠ্যপুস্তক ভুক্ত করা হোক। কি করা হোক? ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঠ্যপুস্তক ভুক্ত করা হোক। অর্থাৎ আমাদের দেশের যে পাঠ্যপুস্তক আছে না, স্কুল, কলেজ, ভার্সিটি, সেখানে পাঠ্যপুস্তকের মধ্যে ওনাকে রাখা হোক। বুঝলেন না? এই শোনা যায়, টুকটাক শুনি আমরা, ইউটিউবে দেখি বা ফেসবুকে দেখি বা ওই কিছু কিছু দেখি যে ওনার অনেক কৃতিত্ব সারা দুনিয়া জোড়া। বুঝলেন না? অনেক কৃতিত্ব। পৃথিবীর হাজার হাজার বিশ্ববিদ্যালয়ে ওনাকে নিয়ে গবেষণা করা হয়, ওনাকে নিয়ে পড়ানো হয়। পৃথিবীর বিভিন্ন দেশে ওনার যে ক্রিয়াকাণ্ড আছে এগুলা পাঠ্যপুস্তকভুক্ত। তারপরে জাপান, কানাডা সহ আরও অনেক দেশে ওনার জীবনী পাঠ্যপুস্তকে আছে। বুঝলেন না? ওনার মতো এত দেশি আন্তর্জাতিকই বলি পুরস্কার পৃথিবীর আর দ্বিতীয় কেউ পায় নাই। নোবেল সহ, বুঝলেন না, নোবেল সহ 150-র মতো ওনার আন্তর্জাতিক পুরস্কার, এত পুরস্কার কেউ পায় নাই। হ্যাঁ, ওনার যে গ্রামীণ ব্যাংক, এইটা আমরা একটু জানি, কারণ আমাদের দেশে আছে, কিন্তু সারা দুনিয়ার যে শত শত দেশে ছড়িয়ে আছে সেটা তো আমরা জানি না। সেখানে যে এত কদরের, ওনাকে আর কি জানি, ওই দেশে একটু গ্রামীণ ব্যাংক আছে ওইটা একটু জানি, ওই গ্রামীণ ফোনটা একটু এই জানি, তারপরে ওই এই ইত্যাদি ইত্যাদি অল্প অল্পই জানি আমরা, বুঝলেন না? কিন্তু ওনার যে প্রতিষ্ঠান গড়া, এই প্রতিষ্ঠান শত শত প্রতিষ্ঠান পৃথিবীর বিভিন্ন দেশে চলছে। সামাজিক ব্যবসা বিশ্বজোড়া সমাদৃত। পৃথিবীর বহু দেশে 400-র উপরে ক্লাব, সেখানে সামাজিক ব্যবসার মাধ্যমে অনেক বেকারদের কারত্বের পথ দেখাইছে। তিন শূন্যের পৃথিবী ব্যাপকভাবে আলোড়ন তুলছে, বুঝলেন না? ওনার যে চিন্তা ধারার পরিধি, এটা গগনচুম্বী, আকাশচুম্বী। আমরা যদি দুনিয়ায় বাস করি, উনিও তো দুনিয়ায় বাস করতেছে, কিন্তু আমাদের ই হইল কিভাবে খেয়ে পড়ে বাঁচবে, একেবারে লয়ার লেভেলের চিন্তা ভাবনার। তার হইল মহাকাশে ভ্রমণ, সেই জন্যই তার এত প্রাপ্তি, বুঝলেন না? বিশ্বের 12 জন মানুষ শ্রেষ্ঠ মানুষ, তার মধ্যে ডক্টর নেলসন ম্যান্ডেলার মতো মানুষ আছে, মাদার তেরেসার মতো, তার মধ্যে উনি একজন। আরেকটা জিনিস, নোবেল পাইছে এবং আর দুইটা পুরস্কার আছে, এই পুরস্কার দুইটার নাম আমি মনে রাখতে পারি নাই। আন্তর্জাতিক পুরস্কার, তিনটা পুরস্কার বিরল, এই তিনটা পুরস্কার তিনজন মাত্র মানুষে পাইছে এই পর্যন্ত, তার মধ্যে উনি একজন। উনি তো বাংলাদেশের একটা বিশাল সম্পদ রে, খালি মাটির নিচে খনিজ থাকলে তো সেটারে সম্পদ বলে না, মানে বাংলাদেশের বিশাল সম্পদ, কাজে লাগাইতে পারতো না? কাজে লাগাইতে পারতো, কাজে লাগাই নাই কেন? শেখ হাসিনা লয় পরে 15-16 বছর গেল, কিন্তু তার আগে তো কতজনই শাসন করলো, তাইলে এগুলা আনতে কাজে লাগাইতে পারতো, পাঠ্যপুস্তকে দিতে পারতো, মানুষকে জানাইতে পারতো, জানায় নাই। কারণ তার ক্রিয়াকর্ম যদি এই দেশের মানুষে জানে, তাইলে আমাদের দেশের যে শাসকবর্গ, তাদের তো ভেড়া বকরির পর্যায়ে মানুষ মনে করবে ওনার তুলনায়, বুঝলেন না? ওই সূর্যের সামনে চেরাগ বাতি যেরকম নিবু নিবু করে, আমাদের দেশের নেতৃবৃন্দ তখন ওই চেরাগ বাতির মতো তার সামনে মনে হবে সূর্যের কাছে। সেই জন্য কেউ এই দেশে ওনাকে জানতে দেয় নাই। তা আমার প্রশ্ন, আমরা তো এই যতখানি বয়স হয়েছে, শেষ বয়স, বিদ্যাসাগরের সম্বন্ধে জানছি, কিভাবে জানছি? পাঠ্য আছিল না, পাঠ্য আছিল একটা ক্লাসে। হাজী মোহাম্মদ মহসিনরে জানছি, কে জানতো? ওই পাঠ্যপুস্তক ছিল না মহসিন চোর। গনিমে একজন কৃষক, গনিমেরে কে জানতো? ওই যে লেখা ছিল পাঠ্যপুস্তকে। সেই জন্য পাঠ্যপুস্তক যারাই লেখাপড়া করে, শিক্ষিত মানুষ, ক্লাস ডেঙ্গাইতে হবে তখন পড়তে বাধ্য। কাজেই অন্যান্য দেশের পাঠ্যপুস্তকে ডক্টর ইউনূসকে রেখে, সিলেবাসে রেখে, হ্যাঁ, যদি তার সম্বন্ধে জানতে পারে, সকল মানুষে যদি জানতে পারে, তাইলে আমাদের দেশে কেন পারবে না? কেন পাঠ্যপুস্তকে দিবে না? আরও কথা, এতই যোগ্য একটা লোক, পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে অফার আসে, আপনি একটা বক্তব্য রাখেন, দেখা যায় বক্তব্য সুযোগ পেলে রাখেন। ওই বিশ্ববিদ্যালয়ে শুধু তো ছাত্রছাত্রী না, প্রফেসর, জ্ঞানী গুণী, ওই এলাকার, ওই দেশের যারা আছে এলিট পার্সন, সবাই হ্যাঁ ওই নিষ্পলকভাবে ওনার কথা শুনতে থাকে। ওই রাষ্ট্রীয়, তারপরে আপনার বৈশ্বিক, ওই বিরাষ্ট্রীয়, আন্তর্জাতিক সংস্থাগত, মানে যে কোনো ধরনের পৃথিবীতে যত বড় বড় ফোরাম হোক, সেটা রাষ্ট্রীয় হোক অরাষ্ট্রীয় হোক, মধ্যমণি তিনি। তিনি আমন্ত্রণ পান, তিনি যান, গেলেই দেখা যায় সভাপতির আসনটা বা তার পাশের আসনটা তার, এবং সবাই সব বলে যে তিনি কি বলেন সেই দিকে সবাই সবাই তাকিয়ে থাকে। এই একটা লোক পাইবেন আপনারা, কিন্তু দুঃখের বিষয় আমরা জানি না। এই যে যতটুকু কইলাম, ওই ইউটিউব সিউব বা বিভিন্ন অন্য দেশের পত্রিকার মাধ্যমে কিছুটা জানতে পারছি। কাজে আমার স্বনির্বন্ধ অনুরোধ, এই মানুষটাকে জানা, পৃথিবীর মানুষে যদি গবেষণা করে, জ্ঞানীরা গবেষণা করতেছে, শুধু তাই না তো, উনি সামাজিক ব্যবসা, বা তিন শূন্যের পৃথিবীর যে কোনো একটা, উনি অচিরেই আর একটা নোবেল পাওয়ার দ্বার প্রান্ত উনি, মানে এইরকম উপযুক্ত লোকই তো হয় না। কাজেই ওই যে বারবার হেই ঘুরে ঘুরে একই কথা, আমাদের দেশের যে বিভিন্ন দেশ ক্লাসের পাঠ্যপুস্তকে ওনার যে এতই গুণগাথা, এটা এক ক্লাসের একটা পাঠ্যপুস্তকে তো হবে না। তো ওনাকে বিভিন্ন ক্লাসের স্কুল, কলেজ, ভার্সিটিতে আমাদের দেশের পাঠ্যপুস্তক ভুক্ত করা হোক, তার জীবনী, তার এই যে আবিষ্কার, তার যে কৃতিত্ব, তার যে কারিশমা, তার যে আবিষ্কার, এগুলা, তার যে মানব সেবা, এগুলা পাঠ্যপুস্তক ভুক্ত করা হোক। কোথায়? স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, যাতে ছাত্রছাত্রীরা পড়ার সময় অবশ্যই তার কাছ থেকে জানতে পারে। শুধু জানা নিছক তার জানা না তো, তারটা জানলে একটা অনুপ্রেরণা পাবে, আবিষ্কারের একটা স্পৃহা হবে সবারই, বুঝলেন না? তিনি এখন 84-85 বছর বয়স, তাহলে কি হবে? তারুণ্যয় ভর্তি, বুঝলেন না? তাকে যদি পড়তে পারে পাঠ্যপুস্তকে, তারুণ্য পাবে, আর তার কিছুই অপ্রকাশ থাকবে না। কাজেই সুযোগটা হারাইন না। আবার শেষবারের মতো আবার আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এই দেশে পাঠ্যপুস্তক লেখেন, তারপর প্রকাশনা করেন, যারা ওই সিলেবাসের সাথে বা বোর্ডের সাথে বা ওই শিক্ষা বিভাগের সাথে জড়িত আছেন বা যে বিভাগে যে থাকেন, আপনারা দয়া করে বিভিন্ন ক্লাসের পাঠ্যপুস্তকে আমরা ওই ডক্টর ইউনূস মহোদয়কে দেখতে চাই। ভালো থাকুন বন্ধুগণ।